সিনচ্যান আর পিনচ্যান, আমাদের না একটা ভালো একটা গাড়ি কেনা দরকার বুঝলি, একটা ব্রিলিয়ান্ট একটা গাড়ি কিনবো আজকে। যা দাঁড়া দাঁড়া, আমি ভাবছি শোরুম থেকে আজকে নতুন গাড়ি কিনবো, না হলে আমার হচ্ছে না, বুঝলি তো।
ঠিক কইছো মামা, ব্রিলিয়ান্ট গাড়ি খুব ভালো হইব মামা, একদম নতুন নতুন মডেল আইছে। তুমি চলো শোরুমে চলো মামা। ও মামা আমারে নিয়ে চলো মামা, আমি যাম, ভাই থাক, পিনচান ভাই বাড়িতে থাক, আমি আর তুমি চলো।
হ্যাঁ ঠিক বলেছিস, পিনচ্যান ছোট পিনচ্যানকে নিয়ে যাব না, তুই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় সিনচ্যান, চল তুই আর আমি গিয়েই গাড়িটা কিনে নিয়ে আসি। বাবা বাবা আমরা গাড়ি কিনতে গেলাম, আয় সিনচ্যান আয় রে, তাড়াতাড়ি আয় আয়, আমার মোটর সাইকেলে চাপ, এসে তাড়াতাড়ি চাপ রে, চ চ চ, আমার আর তর্স হইছে না, আমার আর তর্স হইছে না, চল মোটর সাইকেল স্টার্ট দিয়ে দিলাম।
মালিক কই যাও? মালিক কই যাও? মালিক কই যাও? আরে টমি, তুই মামাকে সবসময় জিজ্ঞাসা করিস, আমারে জিজ্ঞাসা করতে পারস না? হ্যাঁ, আমরা যাই গাড়ি কিনতে, তুই ঘরটাকে আচ্ছে এসে দেখভাল করকে রাখিও, নেই তো তুঝে ভোট মার পিটুঙ্গা, বুঝলি? ও ও মাই গড, ও মামা এখানে তো রাস্তা পুরো জ্যাম, রাস্তা ক্লিয়ার করা লাগবে, রাস্তা ক্লিয়ার করা লাগবে মামা।
হ্যাঁ সিনচ্যান তুই দাঁড়া একটু, তুই এখানে দাঁড়া, তুই কিন্তু একদম পালাবি না ভয়ে, আমি এখানে একদম রকেট বাজি ফাটাবো এখন সিনেমার স্টাইলে, সিনেমাতে যেরকম নায়করা যেরকম যেরকম ধামাল করে আমিও সেরকম ধামাল করব, তুই কিন্তু ভয় পাস না। এই দেখ দেখ আমি মিসাইলটা কোথায় ছুরি, দেখ ওই দেখ ছুড়ে দিয়েছি, হা হা হা। এবার ভাই এইদিকে ছুড়বো ভাই, এক মিসাইলে দেখো কি হলো ভাই, তারপরে আরেকটা মিসাইল, আরেকটা, এবার লে ভাই লে ধামাকা লে ভাই, পুলিশও চলে আইছে, পুলিশও চলে আইছে ভাই, পুলিশও চলে আইছে রে ভাই, লে লে ভাই লে, এবার পুলিশরাও মরবে, পুলিশরাও মরবে, কিছু করার নাই, লে গেল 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 পুলিশের গাড়ি, এটাও গেল। কিন্তু সিনচ্যান তুই কোথায় গেলি? তুই বাড়িতে ভয়ে পালাইলি। হ্যাঁ সিনচ্যান রে, তোরে যে আমি কি বলবো, দেখি গাড়ি ভিতরে নাকি, ওই তো ওই তো মোটরসাইকেল ভিতরে, তুই বাড়ি চলে আইলি, তোরে আর নেবো না। দাঁড়া দাঁড়া, আগে পুলিশ কটারে একটু সামলাই নি, তারপরে আমি পিনচেন ভাইরে, পিনচেন রে নিয়ে যাবো, সিনচেন রে নিয়ে যাবো না। তার আগে আমি একটা চিটকোট লাগাই, চিটকোটটা না লাগালে হবে না ভাই, চিটকোটটা লাগাই নিলাম, পুলিশ কেস আমার কাছ থেকে দূর হয়ে যাবে। এবার ভাই পুলিশ মরছে রে ভাই, মরছে ভাই, দিছি দিছি দিছি, লে লে ভাই, গাড়ি ফাট, খালি গাড়ি ফাটবে ভাই, গাড়ি ফাটবে, লে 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 ভাই। এবার দাঁড়া, ও বাবা আবার এই পুলিশটা আইছে, লে দিছি দিছি ভাই, একদম উড়াইয়া উড়াধুরা। এবার ভাই আমি পিনচান নেবো, সিনচ্যান, তোরে নেব না।
জে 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 দা মা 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 দা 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 দা।
আরে ছোট ভাগ্নে পিনচ্যান, তুই চল, তোকে এবার নিয়ে যাচ্ছি আমি এক জায়গায়। আয় তুই আমার সঙ্গে সঙ্গে আয় পিনচ্যান, চল আমরা গাড়ি কিনে আনি। বাবা আমি তোমার ছোট দাদু ভাইকে নিয়ে আমি একটু গাড়ি কিনতে গেলাম, বুঝলে? সিনচ্যানকে নিয়ে যাব না, ওই বেচারা আজকে ভয়ে আজকে শুকিয়ে গেছে, ওকে নিয়ে যাব না। হ্যাঁ পিনচ্যান চাপ তো। হ্যাঁ
বাবু মালিক কই যাও, কই যাও?
টমি, তোকে সবসময় সব কথা বলতে পারবো না, তুই ঘরটাকে अच्छे से देखभाल करके রাখিও, নেই তো তুঝে বহুত মার মারুঙ্গা। তো ভাগনা চল, আমি দেখ আজকে একটা এরকম গাড়ি কিনবো না, তুই দেখলে একদম পাগল হয়ে যাবি, পুরা পাগল হয়ে যাবি। হ্যাঁ এরকম গাড়ি তুই এর আগে কোনো দিন দেখিসনি, কোনো দিনও না। দেখবি আজকে শোরুমে নতুন একটা গাড়ি আইছে, আর সেই গাড়িটাই আমরা পারচেস করুম। তো এই তো আমরা শোরুমে চলে আইছি। নাম নাম ভাগনা, চল চল এবার আয় রে, আয় পিনচ্যান।
জে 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 গা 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 গালি লি লি গালি।
শোরুমের মালিক, শোরুমের মালিক, আমার ছোট ভাগ্নাকে নিয়ে এসেছি পিনচ্যান, তো আমার একটা নতুন গাড়ি দাও, ওই নতুন মডেলটা, বুঝলা? তার জন্য কি করতে হবে বলো?
বাইরে যে গাড়িটা আছে ওই গাড়িটা তুমি মডিফাই করে এনে দাও। ওই গাড়িটা মডিফাই করে এনে দিলেই তোমাকে আমি নতুন গাড়িটা দিয়ে দিতে পারবো, না হলে আমরা দিতে পারবো না, বুঝলে? এক্ষুনি যাও। আর কালো রং করবে, কালো রঙে মডিফাই করবে কিন্তু।
ও মাই গড, কালো রং করতে বলছে। তো পিনচ্যান ভাগ্নে, তুই এই শোরুমের থেকে বেশি দূরে যাবি না কিন্তু, এখানে ছেলে ধরা আছে, তারপর পুলিশ আছে, তোকে ধরে কিন্তু পেদাবে, নাহলে জেলের মধ্যে আবার বন্দি করে রাখবে। তো আমি চলে যাচ্ছি, বুঝলি? তুই কোথাও যাস না কিন্তু। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ভাই এই গাড়িটা মডিফাই করার জন্য ভাই বেরিয়ে গেছি। ভাই এই গাড়িটাকে আমি যত তাড়াতাড়ি ভাই, যত তাড়াতাড়ি শোরুমে গিয়ে, শোরুম বলছি কেন, গ্যারেজে গিয়ে আমি মডিফাই করতে পারবো। আর ভাই এই গাড়িটা যখনই আমি শোরুমের ওই মালিককে দিতে পারবো ভাই মডিফাই, আর ভাই গাড়িটাকে কালো রং করতে হবে, কালো রং না করলে গ্রহণ করবে না ভাই, অ্যাকসেপ্ট করবে না ভাই, আমাকে কালো রং করতে হবে ভাই। তো দেখা যাক শোরুমে আমাদের গ্যারেজে কালো রংটা কি আজকে আছে না নেই। কালো রংটা না থাকলে তো ভাই হবে না, কালো রংটা আমাকে আগে দেখতে হবে যে কালো রংটা পাওয়া যাচ্ছে কি না। তো আমি এখানে এসে কালারে ইয়ে করি, দেখ এই তো এই তো এই তো ভাই কালো রং আছে। ও মাই গড ভাই কালো রং আছে। এবার হুইলের উপরেরটা আমি বড় করে নিলাম, এবার হুইল সাইজ বড় করে নিচ্ছি।
চাকার সাইজটা দেখো ভাই কত বুম বুম করে নিলাম। এবার চাকার রংটা এই দেখো সবুজ করলাম, পিঙ্ক, এইটা ভালো লাগছে ভাই, এইটা আমি করলাম। এবার ভাই স্টিকার, ভাই স্টিকার, ও মাই গড, গাড়িতে যদি স্টিকার না লাগাই ভাই তাহলে তো ভাই গাড়ি ভাই গাড়ির মতো লাগে না। আর ভাই নাইট্রো ইনস্টল করে দিলাম, স্মোক কালার ইনস্টল করে দিলাম। এবার ভাই আমার গাড়ি পুরো রেডি। ও মাই গড ভাই আমার গাড়ি একদম রেডি ভাই, চাকাচাক চাকাচাক ভাই গাড়ি দেখো ভাই, এইবার চলছে কি ভাই, বাঘের মতো চলছে। ও ভাই সাব পুরো বাঘের মতো চলছে ভাই। ও মাই গড ভাই, এই গাড়িটা আমি যখনই নাকি শোরুমের মালিকের কাছে দেব তখনই এক চান্সে ভাই চয়েস হয়ে যাবে ভাই। আমারই যখন এত পছন্দ হয়ে গেল তাহলে তো শোরুমের মালিকের পছন্দ হবেই ভাই। তো দেখো ভাই আমি কিন্তু শোরুমের অনেকটা কাছাকাছি চলে এসেছি। এবার ভাই এই গাড়িটাকে ভাই আ আ আ আ আ ও শিট ভাই, ভাই মডিফাই দেখে ভাই বেঁচে গেলাম ভাই, মডিফাই না থাকলে কিন্তু ভাই মরে যেতাম। তো যাই তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি গিয়ে শোরুমের মালিকটাকে বলি যে এই যে শোরুমের মালিক, তোমার গাড়ি নাও আর আমার গাড়ি দাও। শোরুমের মালিক, শোরুমের মালিক, তোমার গাড়ি মডিফাই করে এনে দিয়েছি, আমার গাড়ি দাও।
তোমার বাড়িতে পৌঁছে দিয়েছি, বাড়িতে গিয়ে দেখো। যাও ফ্রাঙ্কলিন, যাও বাড়িতে যাও।
ও ভাই সাহেব, নতুন গাড়ির সঙ্গে মনে হচ্ছে পিঞ্চানো চলে গেছে। ও মাই গড, না তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই ভাই, আমি নতুন গাড়িটা দেখার জন্য খুব এক্সাইটেড ভাই, খুব এক্সাইটেড। তো চলো চলো ভাই, তাড়াতাড়ি চলো ভাই, আমার আর তর সইছে না ভাই। জানি না কত সুন্দর ভাই নতুন গাড়িটা, সিনচান পিনচান মনে হচ্ছে এতক্ষণে চালানো শুরু করে দিয়েছে ভাই। চলো চলো, এই তো ভাই আমি বাড়ির সামনে ভাই অলমোস্ট চলে এসেছি ভাই, আর কিছুক্ষণ ভাই। ও ভাই এটা আমি কি করলাম ভাই, এটা আমি জেনে শুনে ভাই এখানে ধাক্কা লাগিয়ে দিলাম ভাই। আমি চলে এসেছি। ও মাই গড ভাই, এই তো গেট খোল, গেট খোল, খুলছা সিম সিম। এই টমি, টমি আমাদের বাড়িতে কি নতুন গাড়ি দিয়ে গেছে রে? এই টমি, টমি রে বল না, বল না।
দিয়ে গেছে মালিক, দিয়ে গেছে, ওইদিকে যাও মালিক।
ও মাই গড ভাই, চলো চলো চলো, আমি যে কত এক্সাইটেড দেখার জন্য। তো ভাই চলো একটা লাফ দিয়ে দিই। ও মাই গড, ও ভাই কি কত সুন্দর গাড়ি ভাই, এত সুন্দর গাড়ি ভাই আমি এর আগে জীবনে কখনো দেখিনি ভাই। এরকম গাড়ি যে হয় ভাই আমি এর আগে কখনো দেখিনি ভাই। ও মাই গড ভাই, চল পিনচান, এ পিনচান কই রে তুই, পিনচান আয়। এই তো, এই তো পিনচান, তুই দেখেছিস পিনচান?
যে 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 গা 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 গালি লিলি গা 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 গালি গালি।
তো ভাই পিনচান দেখে ফেলেছে ভাই আমার আগে, ও তো গাড়িতে চেপে এসছে। তো ভাই আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, বাই বাই।